এদিকে আগস্ট মাসকে ঘিরে মহাপরিকল্পনার জাল বুনেছে আওয়ামী লীগ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে ঢাকা দখল, পালাতে গিয়ে ধরা পড়ল সমন্বয়।
আওয়ামী শোকের মাস আগস্টে বাংলাদেশ দখল করতে চাইছে আওয়ামী লীগ এবং সেজন্য দলটি সম্পূর্ণত প্রস্তুত হয়েছে এবং ভারতে এবং বাংলাদেশে তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি এখন।
এই যে নতুন যে প্ল্যানটা হচ্ছে পাঁচই আগস্ট, এই যে লোকগুলো একটা এনার্কি সিচুয়েশন তৈরি করবে, একটা এনার্কি সিচুয়েশন হবে, দেখবেন আর্মি পাওয়ার নিয়ে একদম মোটামুটি কন্ট্রোল হয়ে এরপর দিন দেখবেন যে আপা চলে আসবে।
আওয়ামী লীগ নাকি আগস্ট মাসে দেশব্যাপী নাশকতার বড় পরিকল্পনা করছে, যার মূল উদ্দেশ্য হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করা।
ছয় কোটি টাকা নিয়ে মাহফুজ আলম বিপাকে। অন্যদিকে চট্টগ্রামের যে সমন্বয়ক কাইল্লা রাফি সুইজারল্যান্ডে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল তার স্ত্রী সহ, পারে নাই। তাদেরই এক সহচর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছেন রাফি ইমিডিয়েট দেশ ছাড়বে, রাফিদের এখনই পাকড়াও করুন, তারা যেন পালাতে না পারে।
যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বর্তমান যে সংবিধান, সেই সংবিধান বাতিল করে ফেলা, ছুড়ে ফেলা, রহিত করা, নতুন সংবিধান হিসেবে জুলাই ঘোষণাপত্রকে নিয়ে আসা এবং নতুন ধরনের রাজনৈতিক সংকট তৈরি হওয়া, যে ব্যাপারগুলো আলোচিত হচ্ছিল সেগুলো হচ্ছে না। এই সরকার বর্তমান সংবিধানকে ছুড়ে ফেলতে পারল না।
বিএনপি আসলে এই যে হাসনাত, সারজিস, নাহিদদের যে এনসিপি, তারুণ্যের যে দল, এদের রাজনীতি বাংলাদেশে দেখতে চায় না। এখন একটা খোলামেলাই বলছে, এদের উপর হামলা করছে, এদেরকে যে ট্যাগ দিচ্ছে সেটা নির্মূল করার ট্যাগ। রাজনীতিতে প্রতিযোগী হিসেবে কাউকে মেনে নেওয়া it's different, কিন্তু নির্মূল করার চেষ্টা হাসিনা যেটা করেছিল এটা ফেসিবাদী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
এজন্য দলটি সম্পূর্ণত প্রস্তুত হয়েছে এবং ভারতে এবং বাংলাদেশে তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি এখন। আমার দেশ পত্রিকাটির শিরোনাম করেছে তারা, দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের, এবং প্রতিবেদনের ভেতরে পত্রিকাটি লিখছে যে তারা যাকে নাশকতা বলছে আওয়ামী লীগের চোখে সেটাই আন্দোলন, এবং এই আন্দোলনের জন্য ঢাকা সিটি কর্পোরেশন সহ সব সিটি কর্পোরেশন এবং প্রত্যেকটি জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই খবরটি মানে আওয়ামী লীগ এক বছরের মধ্যে পুরোপুরি সংগঠিত হয়ে উঠেছে, সংগঠিত হয়ে উঠে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলনের কথা ভাবছে, আমার দেশ পত্রিকার ভাষায় নাশকতা বা দেশ দখলের কথা ভাবছে। এটা এমন এক সময়ে আমার দেশ পত্রিকা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে খবর দিল, যখন সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন বরাতে খবর আসছে যে ভারত সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি গত আগস্ট থেকেই ভারতে আছেন, তাকে এখন দলের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে সরাসরি সাক্ষাতের অনুমোদন দিয়েছেন এবং দলটি সেজন্য প্রস্তুত হচ্ছে। আগস্ট থেকে শেখ হাসিনা ভারতে থাকলেও তার নিরাপত্তার কথা বিবেচনা করে এতদিন তার পরিবার ছাড়া আর কারো সঙ্গে তাকে মুখোমুখি সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছিল না। এমন খবরও বেরিয়ে আসছে যে শেখ হাসিনাকে ভারত সরকার একটি দফতর করে দিয়েছে দিল্লিতে তার বাসভবনে, যেখানে নিয়মিত কয়েকজন কাজ করছেন। আমার দেশ পত্রিকার সঙ্গে সেই খবরগুলো মেলালে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে যেমন সংগঠিত হয়েছে, তেমনি একটা কোনো পাল্টা ব্যবস্থা নিতে বা কোনো পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে সংগঠিত হচ্ছে, সেই বিষয়টির একটা আঁচ খুব স্পষ্ট হয়ে ওঠে বলে মনে হয়। দেখুন, গত আগস্টে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের একটা বড় অংশ দেশ ছেড়ে যাওয়ার পর এবং তারপর থেকে এমন একটি বয়ান হাজির করা হচ্ছিল যে আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে কোনো যোগাযোগ নেই তার তৃণমূলের নেতাকর্মীদের, এবং তৃণমূলের নেতাকর্মীদের আওয়ামী লীগ নেতৃবৃন্দ একেবারে খোঁজ খবর রাখছেন না, শুধু যে তাই নয়, তারা আর্থিকভাবেও কোনো সাহায্য করছেন না। বয়ানটা এমনও ছিল যে যেহেতু ক্ষমতায় ছিল এতদিন আওয়ামী লীগ, কাজেই আওয়ামী লীগকে যত শক্তিশালী বিরাট জনসমর্থনের দল বলে মনে হতো, এখন আর তেমন মনে করবার কোনো কারণ নাই, কারণ দলটির অর্থ সম্পদ ক্ষমতা সবই লোপ পেয়েছে গত পাঁচই আগস্টের পর থেকে। এমনকি তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একথাও বলেছেন যে তাদের অভিযান টভিযান সব মিলিয়ে আওয়ামী লীগ একরকম প্রায় ক্ষমতাহীন হয়ে পড়েছে। কিন্তু এখন গোয়েন্দা সংস্থাগুলোর প্রতিবেদনের উপর ভিত্তি করে বাংলাদেশের এই দৈনিক আমার দেশ যে খবর দিচ্ছে, তাতে তারা বলছে, গোয়েন্দা সূত্র জানায় গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী পাঁচই আগস্ট, সেদিন দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম। ইতোমধ্যে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় চার শতাধিক আওয়ামী ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। এছাড়া গোপালগঞ্জে সন্ত্রাসীদের অভয়াশ্রম ধরে সেখানে প্রস্তুত করা হচ্ছে প্রশিক্ষণের ক্ষেত্র। দেশের বাইরেও পুরো দমে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী ক্যাডাররা। ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলোয় জড়ো হচ্ছে পলাতক ও গা ঢাকা দেওয়া ফ্যাসিবাদীরা, আয়ত্ত করছে নাশকতার বিভিন্ন উপায় ও হামলার কৌশল। আমার দেশ পত্রিকার এই রিপোর্টে কয়েকজনের নাম প্রকাশ করা হয়েছে, কারা কোন দায়িত্বে আছেন, সেগুলো পড়লেও মনে হচ্ছে আওয়ামী লীগ বেশ গুছিয়ে ফিরে আসার জন্য প্রস্তুত হচ্ছে।
আমার দেশ লিখছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ঢাকা শহরে নাশকতার পরিকল্পনার, আমার দেশ বলছে আওয়ামী লীগ যাকে আন্দোলন বলে সেই আন্দোলনের পুরো পরিকল্পনা সাজানোর দায়িত্ব পেয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আর পুরো প্রাযুক্তিক এবং কারিগরি সহায়তা দেওয়ার দায়িত্ব পেয়েছেন সাবেক পুলিশের এসবি অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম।
মাস্টার মাইন্ড মাহফুজ আলম, আপনারা নিশ্চয়ই চেনেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান তথ্য বাবা, সাবেক বিশেষ সহকারী ছিল ইউনূসের। অস্ট্রেলিয়াতে তার একটা ভাই থাকে, সেই ভাইয়ের মাধ্যমে সে অস্ট্রেলিয়াতে পাঁচ কোটি টাকা লেনদেন করেছেন। স্বয়ং লাল বিপ্লবী সাংবাদিক এবং অনলাইন ইনফ্লুয়েন্সার বনি আমিন ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে, দুঃখিত টাকাটা ছয় কোটি হবে, পাঁচ কোটি না। বনি আমিন স্ট্যাটাস দিয়েছে, সিডনিতে প্রায় সাড়ে ছ কোটি টাকার লেনদেন, নবপ্রজন্মের আন্দোলনের মহানায়ক হিসেবে পরিচিত মাহফুজ, যার প্রতি অনেকেই ভরসা রেখেছিলেন, তার নাম এখন বিতর্কের কেন্দ্রে। অস্ট্রেলিয়াতে মাহফুজের আপন বড় ভাই সিডনিতে বসবাস করে, উচ্চতর লেখাপড়ার পাশাপাশি এখানে পার্ট টাইম একজন নিবেদিত যাত্রী সেবক, বাংলায় বলা হয় ট্যাক্সি ড্রাইভার। মাহফুজের বিভিন্ন লবিং ও ফাইলিং এর কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে তার স্টুডেন্ট ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছিল দীর্ঘ নয় মাস ধরেই। অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা অস্ট্রাসি এর নজরে আসে, তদন্ত চলতেছে, আপাতত ধামাচাপা দিয়েছে সরকারের ক্ষমতা বলে। এই হচ্ছে এই বদমাইশ বাটপারদের চরিত্র, যারা জুলাইয়ের চেতনা বিক্রি করে পুরো দেশটাকে লুটপাট করেছে। গতকাল বলেছিলাম যে সমন্বয়কারীর প্রত্যেকে একশো কোটি টাকার উপরে মালিক, এটা জলজান্ত প্রমাণ কয়েক ঘন্টার ব্যবধানে আপনারা পেয়ে গেলেন। আজকের কণ্ঠ পত্রিকাতে এটা নিউজও হয়ে গেছে, ছয় কোটি টাকা নিয়ে মাহফুজ আলম বিপাকে। এগুলো চলতেছে। অন্যদিকে চট্টগ্রামের যে সমন্বয়ক কাইল্লা রাফি, ব্ল্যাক প্যান্থার, এই ব্ল্যাক প্যান্থার সুইজারল্যান্ডে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল তার স্ত্রী সহ, পারে নাই। তাদেরই এক সহচর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছে, নাইমুদ্দিন নাম, রাফি ইমিডিয়েট দেশ ছাড়বে, রাফিদের এখনই পাকড়াও করুন, তারা যেন পালাতে না পারে। জুলাইয়ের চেতনা বিক্রি করে রাফি এখন শত কোটি টাকার মালিক। আরেকজন স্ট্যাটাস দিয়েছে কামাল ফারাবি, চট্টগ্রামের এক থানায় ওসি নিয়োগে কিছুদিন আগে এক রাফি নিয়েছিল ত্রিশ লক্ষ টাকা, হম বন্দর থেকে হাতিয়ে নিয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরে পাঁচ এবং ছয় নং জেটি নিয়ন্ত্রণ করে নিগ্রো রাফি, ব্ল্যাক প্যান্থার রাফি বিভিন্ন শপিং মল, মেডিকেল সব জায়গা থেকে চাঁদাবাজি করতেছে, মানে বেধড়ক চাঁদাবাজি, যেখানে চাঁদা না দিলে পরে মবের মাধ্যমে আক্রমণ করার একটা হুমকি দেওয়া হয়। এখন মবের বিষয়ে তো মানুষের সম্মান আছে, এখন যারা বড় বড় শিল্পপতি কিংবা সরকারি কর্মকর্তা, তাদের যদি মবের মাধ্যমে লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়, স্বাভাবিকভাবে তারা সেটা নিতে পারবে না। সেই জায়গা থেকে তারা বাধ্য হয়ে এক প্রকার এই চাঁদাবাজিতে সাই দিচ্ছে, এই বদমাইশদেরকে চাঁদা চাঁদা দিচ্ছে। এভাবেই চলতেছে দেশ। চিন্তা করা যায় দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাইছে। সবশেষ যে মজার বিষয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বাটপার ভিসি, ছাত্রদলপন্থী, বিএনপির তারেক রহমানের নাম নিলে নাকি উজু করতে হবে, হ্যাঁ গণতন্ত্রের মাতা কি বলে খালেদা জিয়া, এই ধরনের একটা বক্তব্য দিয়েছিল কিছুদিন পূর্বে। এই বাটপার ভিসি এবং তাদের তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মিলে একটা বিশাল বাটপারি করে ফেলছে। জুলাই উৎসব পালন করার নামে একটা বিশাল জালিয়াতি করছে। আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিলাম, এটা আমি আপনারা যদি কেউ বিস্তারিত দেখতে চান সার্চ করলে পেয়ে যাবেন গুগলে। আসলে কিছু বলার নাই ভাই, দেশটাতে এরা তো দেশকে ভালোবাসে না, দেশের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ, ন্যূনতম দেশপ্রেম ভালোবাসা, দেশের মানুষের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ ভালোবাসা কিছু নাই, মানে not a single দেশপ্রেমের ওয়ার্ড এদের মধ্যে আছে নাই। থাকলে এইভাবে দুর্নীতি করে আবার সেটা প্রকাশ করার পর তারা সেটাকে নিয়ে মানে ভ্রুক্ষেপই করে না। ডক্টর ইউনূস তাদের আব্বাজান, আব্বাজান ক্ষমতার মসনদে বসা, তাদের তো কিছু হবে না। সেই জায়গা থেকে তারা এভাবে এই ধরনের কর্মকাণ্ড চালায় যাচ্ছে এবং সেটা চলবে চলবে চলবে। তো সবশেষে বলতে হয়, চুরের সাক্ষী ঘাট কাটা, কতগুলো চুরের সাক্ষী ঘাট কাটাটা দিয়ে দিল এবং আমাকে বলতেই হচ্ছে মাহফুজ আলমের সেই নার্গিস আক্তারের জনপ্রিয় ঐতিহাসিক গান টাঙ্কি আমার ফাইটা গেছে, মাহফুজ আলমের টাঙ্কি অলরেডি ফাইটা গেছে। এখন এই ফাটা টাঙ্কি কিভাবে মাহফুজ জোড়া দেবে কিংবা ডক্টর ইউনূস এই ফাটা টাঙ্কিকে নিয়ে আরো আগাবেন কিনা সেটা এখন সময় বলে দেবে।
বলছিলাম জুলাই সনদের কথা, যে খসড়াটা রাজনৈতিক দলগুলোকে দেওয়া হয়েছে তার পটভূমিতে কি বলা হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। পটভূমিটা একটু শুনে নিন কয়েকটা লাইনের। সেখানে বলা হয়েছে উনিশশো একাত্তর সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে সংগঠিত মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্রকাঠামো গঠনের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ তিপ্পান্ন বছরেও তা অর্জন করা যায়নি। দুটো বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে, কিন্তু আমরা একাত্তরের এবং বাহাত্তরের যে মূলনীতি, বাহাত্তরের সংবিধানের যে মূলনীতি, মূল যে চার নীতি, সেই চার নীতি ভিন্ন আমরা জানি। তার মানে হচ্ছে যে এই সুকৌশলে বাহাত্তরের সংবিধানের যে চার মূল নীতি, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র, এই ব্যাপারগুলোকে তারা না মেনে অন্য শব্দ ব্যবহার করছে। অন্য শব্দ কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। অর্থাৎ শব্দ ব্যবহারের কৌশলে বাহাত্তরের সংবিধানের মূল নীতি থেকে তারা বের হয়ে আসতে চাচ্ছে। যদিও এটাকে সংবিধান বলা যাবে না, কিন্তু তাদের পটভূমিতে তারা এভাবেই মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সেই চেতনার বাইরে নতুন চেতনা বাস্তবায়নের প্রসঙ্গ টেনে আনছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা গত তিপান্ন বছরেও পূরণ হয়নি, ব্যর্থ হয়েছে। তার মানে তিপান্ন বছরে যারা এই দেশ শাসন করেছে তারা দেশের জন্য কাজ করেনি, তারা সবাই দেশের ক্ষতি করেছে, দেশের বিপক্ষে কাজ করেছে, সেই কারণে এই স্বপ্ন বাস্তবায়ন হয়নি, একটুও স্বপ্ন বাস্তবায়ন হয়নি। এই কথা যখন আপনি বলবেন তখন আওয়ামী লীগকে দোষারোপ করার পাশাপাশি তাহলে তো আপনি বিএনপিকেও দোষারোপ করছেন, তাহলে আপনার আপনি জাতীয় পার্টিকেও অবধারিতভাবে দোষারোপ করছেন, আপনার আপনি মুস্তাককেও দোষারোপ করছেন, সবাইকে দোষারোপ করছেন। তার মানে কেউই সফল হয়নি, শুধুমাত্র আওয়ামী লীগ তো একাত্তরের পরে দেশ স্বাধীন করেনি। তার মানে বিএনপি এখানে একটা বড় হোঁচট খাবে বোধহয়, যখন বলা হচ্ছে যে তিপান্ন বছর চুয়ান্ন বছরে রাষ্ট্রটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, যার একটা বড় সময় বিএনপি এই দেশ শাসন করেছে। তাহলে বিএনপি কি এই ব্যাপারে একমত হবে? পটভূমির ব্যাপারে একমত হবে, নাকি বিএনপি প্রথমেই বলবে পটভূমি চেঞ্জ করো আগে? আর বাম দলগুলো অবশ্যই, যে দলগুলো মুক্তিযুদ্ধের পরিপূর্ণ আদর্শ এবং বাহাত্তরের সংবিধানের উপরে আস্থাশীল, তারা নিশ্চিত করেই বলবে যে এই যে একাত্তরে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের নীতি, যে এই যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, এই শব্দগুলোর সঙ্গে একাত্তরের যে স্পিরিট এবং বাহাত্তরের সংবিধানের যে মূল নীতি, স্বাধীনতার যে ঘোষণাপত্র, একাত্তরের স্বাধীনতার যে ঘোষণাপত্র, সেইটার সঙ্গে নিশ্চিত বিরোধ করা এই শব্দগুলো, সেগুলো পরিবর্তনের কথা তারা নিশ্চিত বলবে। তার মানে হচ্ছে যে এই খসড়া বাস্তবায়ন হচ্ছে না, এই খসড়া সংশোধন হচ্ছে। এরপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে কারণ অর্জন হয়নি যে যে কারণে, কারণ গণতান্ত্রিক পদ্ধতি ও সংস্কৃতি বিকাশের ধারা বারবার হোঁচট খেয়েছে। বস্তুতপক্ষে বিগত পাঁচ দশকে রাষ্ট্রের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে একদিকে টেকসই ভিত্তির উপর প্রতিষ্ঠা করা যায়নি, অপরদিকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো নামে মাত্র থাকলেও তা অত্যন্ত দুর্বলভাবে কাজ করেছে। অনেক কথা তারা বলেছে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে কি করেছে আওয়ামী লীগ সেটা স্পেসিফিকলি তারা এই ঘোষণাপত্রে তুলে এনেছে, অর্থাৎ আওয়ামী লীগের পুরো শাসন আমলটাই তারা তুলে এনেছে। এরপর শেষের দিকে যেটা মূল যে সাতটি যে শর্ত, যে সাতটি শর্তের ওপরে নির্ভর করেই এই ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ দলগুলো যে অঙ্গীকারনামা করবে সাতটি শর্ত বাস্তবায়নের জন্য, সেটি কি, সেটির দিকে একটু যাওয়া যাক। সেখানে বলা হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা, অর্থাৎ এই সাত বিষয়ে আমরা অঙ্গীকার করছি যে এটা আমরা বাস্তবায়ন করব। এবং এখানে বলে বলে রাখা প্রয়োজন যে এই বাস্তবায়নের জন্য দলগুলোকে দুই বছরের সময় দেওয়া হচ্ছে। তার মানে এখনই কোনো মানে কোনো কিছু কোনো সংশোধনই এখন বাস্তবায়ন হচ্ছে না। আগামী নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার যেন দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করে তার অঙ্গীকারনামা নেওয়া হচ্ছে। নব্বইয়ের গণ গণ অভ্যুত্থানের পরেও আমরা তিন দলীয় জোটের রূপরেখা দেখেছি, সেখানেও একটা অঙ্গীকারনামা ছিল, সেগুলো কি বাস্তবায়িত হয়েছে?
বিএনপি আসলে এই যে হাসনাত সারজিস নাহিদদের যে এনসিপি, তারুণ্যের যে দল, এদের রাজনীতি বাংলাদেশে দেখতে চায় না। এখন একটা খোলামেলাই বলছে, এদের উপর হামলা করছে, এদেরকে যে ট্যাগ দিচ্ছে সেটা নির্মূল করার ট্যাগ। রাজনীতিতে প্রতিযোগী হিসেবে কাউকে মেনে নেওয়া it's different, কিন্তু নির্মূল করার চেষ্টা হাসিনা যেটা করেছিল এটা ফেসিবাদী। তো বিএনপি এখন ওই ফেসিবাদী ধারণা পোষণ করে। কি বিএনপির কোনো ন্যারেটিভ নেই রাজনীতিতে, কোনো বয়ান নাই। এখানে আওয়ামী লীগের ফেলে যাওয়া বয়ানকে কিছুটা কাজে লাগানোর চেষ্টা করছে ফজু পাগলা, রুমিন ফারহানাদের মাধ্যমে। এবং ভারতের মিডিয়া যে বয়ান ঠিক করে দেয় ওই বিএনপি নেতারা ওইটাই বলে, নিজস্ব কোনো বয়ান নেই, কোনো এলেমই নাই এদের বয়ান ঠিক করে, কোনো জ্ঞানই নেই। বিএনপি কাউকে কোনো জ্ঞানই মনে করবে না, কোনো জ্ঞানী লোক না। একসময় ছিল জ্ঞানী লোক, জিয়াউর রহমান অনেক জ্ঞানী লোক ছিলেন, ব্যারিস্টার মওদুদ আহমেদ মেধাবী ছিলেন, খন্দকার মাহবুব স্যার ছিলেন, ব্যারিস্টার রফিকুল ইসলাম অভাব ছিলেন, হান্নান শাহ অসাধারণ দূরদর্শী অনেক নেতা ছিল, বদরুদ্দোজা চৌধুরী। কিন্তু এখন কেউ নাই, এখন যারা মাথা কাজ করে না, যেমন সালাউদ্দিন আহমেদের ব্রেইন নাকি ইন্ডিয়া থেকে নিয়ন্ত্রণ হয়, এই হচ্ছে মূল নেতা। আর তারেক রহমান কি তা তো বোঝে নেই, কোথায় টেন পার্সেন্ট আছে আর কোথায় খাম্বা বসানো যায়। তার ক্রিয়েটিভ রাজনীতিটা কি, তারেক রহমান কি করেছে বাংলাদেশে, তার অবদানটা কি? একটা মিনিমাম সফলতা দেখান। একটা হরতাল সফল করতে পেরেছে তারেক রহমান? তারেক রহমানের নির্দেশ ছাড়া কিচ্ছু হয় না, অথচ তারেক রহমানের অবদানটা কি বলেন? এই যে মির্জা ফখরুল আমিরে জামাতকে দেখতে গেলেন হসপিটালে অসুস্থ হওয়ার পর, বললেন যে তারেক রহমানের নির্দেশে এসেছে। আচ্ছা, ডাক্তার শফিকুর রহমানকে দেখতে যেতে হবে একটা দলের মহাসচিব, তাও আবার তারেক রহমান নির্দেশ লাগবে? মানে তারেক রহমানের নির্দেশ ছাড়া কিচ্ছু করতে পারেন না আপনারা। ঠিক আছে, তার নির্দেশে আপনারা কি গত পনেরো বছর ষোলো বছর কি করেছেন? একটা হরতাল করতে পেরেছেন? একটা অবরোধ করতে পেরেছেন? একটা মহাসমাবেশ সফল করতে পেরেছেন? বাধা বিপত্তির অতিক্রম করে কিচ্ছু পারেননি। অতএব দর্শক, বর্তমান যে বিএনপি দেখেন, এদের কোনো অবদানই নেই, এরা কিচ্ছু না। এদের অবদান একটাই যে এরা ধ্বংস হয়নি। আর ধ্বংস করে এটা হাসিনার টার্গেট ছিল না, হাসিনা ধ্বংস করতে চেয়েছিল জামাতকে, বিএনপিকে ধ্বংস করতে চায়নি। বিএনপিকে এইভাবেই কন্ট্রোল করে ধৈঞ্চা বানিয়ে রাখতে চেয়েছিল। হাসিনা যা চেয়েছে সেটাই পেরেছে। হাসিনা যদি চাইতো বিএনপি ধ্বংস, ধ্বংস হতো। ঠিক আছে, তারেক রহমান পলাতক থাকুক, দেশে কিছু নেতা থাকবে, আন্দোলন শুরু হলে কিছু টাকা পয়সা দেবো, আন্দোলন স্থগিত করে বাড়ি চলে যাবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।